আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি, দেখেন রবিন কিনে এসে এগুলো আজকে।
এগুলো মাদুরাই নিয়ে আসছি আপাদের জন্য, দিদিদের জন্য নিয়ে আসছি।
দেখেন আজকে কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কিন্তু একেবারে মানে আপডেট আবার চলে আসছে, একেবারে নতুন আপডেট ভিডিও দিচ্ছি।
দেখেন
তো আগামীকাল বৃহস্পতিবার যারা নেবে, যারা এই ইন্ডিয়ান মাদুরাই কটন নেবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন, অবশ্যই সকাল সকাল চলে আসবেন। এগুলোর কালার কিন্তু অনেকগুলো কালার আছে। এগুলো কিন্তু দেখেন টেম্পল পার, একদম মানে পাড়টা কিন্তু পিটানোর কাজ করা, আর এই পাড়টা কিন্তু টেম্পল করা, অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম একেগুলো এক একটা পঁচিশশো করে লাগবে। আর এগুলো কিন্তু আমি বলে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা Indian Madurai cotton blouse piece সহ। আর এই মাদুরাই কটনের ভিতরে কিন্তু আমাদের টাঙ্গাইলে একটা কিন্তু দেশি বের করছে, মানে দেশি একটা মাদুরাই বের করছে, ওই কাপড়টা কিন্তু মোটা, হ্যাঁ ওই কাপড়টা মোটা, ধুইলে কিন্তু খেপে যায়, ঠিক আছে। আপনারা অবশ্যই ইন্ডিয়ান ইন্ডিয়ান বা দেশি আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এগুলা যেটা ইন্ডিয়ান মাদুরাই কটন, কাপড়টা একেবারে চিকন সুতা হবে। এবং আপনারা দেখেন মানে আমি শাড়িটা খুললে একটা মানে কাগজ বের হবে, ইন্ডিয়ান কাগজ বের হবে। আপনার কাগজ কাগজটা দেখলে বুঝতে পারবেন। খোলো তো, খোলো, এই দেখেন এটা প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন। এই দেখেন আমি শাড়িটা খুললাম, এই দেখেন এটা ইন্ডিয়ান পেপার, এটা এটা ইন্ডিয়ান একটা সিল্কি পেপার বেরোয়েছে। আর যেটা আপনার ওই টাঙ্গাইলের মাদুরাই হবে, আপনারা দেখবেন ওই টাঙ্গাইলের মাদুরাইয়ের ভিতরে যদি মানে এই কাগজ থাকে তাহলে দেখবেন কি বাংলা লেখা কাগজ, মানে আমাদের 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 দেশের পেপার আছে, হ্যাঁ পেপার, আমাদের দেশের যেই পেপার ওই পেপার থাকবে, লেখাই আছে যে মানে ওই পেপারে কিন্তু লেখা থাকবে, বাংলা লেখা থাকবে, তাহলে বুঝতে পারবেন যে এটা বাংলা মাদুরাই কটন।
দেশি পেপার
আর যেটা ইন্ডিয়ান মাদুরাই কটন অবশ্যই অবশ্যই কিন্তু এরকম কাগজ থাকবে, এরকম ইন্ডিয়ান কাগজ থাকবে, অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। আর যেটা যেটা ইন্ডিয়ান মাদুরাই কটন কাপড়টা কিন্তু একেবারে চিকন সুতা। আর যেটা যেটা ইন্ডিয়ান, আমাদের এটা ইন্ডিয়ান দেখেন কাপড়টা একেবারে চিকন চিকন সুতা, অনেক ভালো মানের কাপড়।
সম্পূর্ণ
এগুলা কিন্তু বাইরে যে কোনো দোকানে যাবেন মিনিমাম দুই হাজার পঁচিশশো করে লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি এগুলো হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। পছন্দ হলে আপনারা দোকানেও আসতে পারেন, যদি দোকানে আসতে না পারেন ব্লাউজ দেখা দাও, যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এটা ব্লাউজটা হবে, দেখেন কত বড় ব্লাউজ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা নেবেন আপনারা দোকানে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন একবারে ইনটেক, প্রত্যেকটা খুলতাছি আর কাগজ বেরোচ্ছে। দেখেন মাত্র শাড়িগুলো আসলো, আসার সাথে সাথে কিন্তু আমরা আবার আপডেট নতুন ভিডিও দিচ্ছি। তো এই ইন্ডিয়ান মাদুরাই কটন যারা নেবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর Madurai cotton, wholesale price, wholesale price মাত্র পড়বে বারোশো টাকা। এক পিস নিলেও বারোশো টাকা পড়বে, আর যদি দশ পিস নেন দশ পিস নিলেও বারোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো টাকা মাদুরাই কটন। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু মাদুরাই কটন আছে, সিলেটের মণিপুরি শাড়ি আছে, কাঞ্জিবরম শাড়ি আছে। কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। যারা নেবেন অবশ্যই চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এখানে কিন্তু দেখেন কাঞ্জিবরম শাড়ি দেখেন আমাদের কাছে কি পরিমাণ আছে। দেখেন হাজার হাজার পিস কাঞ্জিবরম শাড়ি আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এখানে দেখেন ছয়শো টাকার কাতান কিন্তু অনেক আছে, ছয়শো টাকার কাতান অনেক আছে। যারা যারা শাড়ি কিনবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এগুলা কিন্তু মাদুরাই কটন, প্রত্যেকটা শাড়ির কিন্তু বডি কিন্তু থাকবে মানে সাদা কালার, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু পার আঁচল থাকবে চেঞ্জ, পার আঁচল থাকবে চেঞ্জ। দেখেন শুধুমাত্র পাড়ের কালার আঁচলের কালার চেঞ্জ থাকবে, বডির কালার কিন্তু সেম থাকবে, অফ হোয়াইট। হ্যাঁ, বডির কালার থাকবে, বডির কালার থাকবে অফ হোয়াইট কালার, এবং শুধু পার এবং আঁচল আঁচলের কালার থাকবে চেঞ্জ। দেখেন কন্ট্রাস্ট কিন্তু এক একটা কিন্তু এক এক রকম কন্ট্রাস্ট। প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। আর আমাদের কাছে কিন্তু সিলেটের মণিপুরি শাড়ি আছে। দেখেন সিলেটের মণিপুরি এখানে অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে। অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি আমাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। মানে সিলেটের মণিপুরি শাড়ির প্রাইসও থাকবে বারোশো টাকা। দেখেন এটা কিন্তু অরেঞ্জ কন্ট্রাস্ট,
অনেক সুন্দর গঙ্গা যমুনা পাড়।
মাত্র বারোশো। দেখেন মাত্র বারোশো টাকা। দেখেন দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। মাদুরাই কটন কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস। এইটাও সুন্দর, মাত্র বারোশো। দেখেন এক একটা কিন্তু এক এক রকম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর, দেখেন এটা আঁচল হবে, বডি দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা। এইটাও সুন্দর, দেখেন কন্ট্রাস্ট কিন্তু এগুলো কিন্তু গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এবং প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ি কিন্তু ইন্ডিয়ান, এগুলো কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন, অবশ্যই দেখে শুনে কিনবেন। আর এই মাদুরাই এই মাদুরাই শাড়ি কিন্তু একটা টাঙ্গাইলে বের করছে, মানে আমাদের দেশে বের করছে। ওইটা কিন্তু কাপড়টা কিন্তু মোটা কাপড়, ধুলে কিন্তু খেপে যায়, ঠিক আছে? আপনারা অবশ্যই ইন্ডিয়ানটা দেখে নেবেন, ভালো মানের এগুলো। মাদুরাই কটন শাড়ি মাত্র প্রাইস বারোশো টাকা। দেখেন মাদুরাই কটন মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা প্রাইস মাদুরাই কটন। এইটাও সুন্দর, দেখেন মাত্র বারোশো টাকা প্রাইস। ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির প্রাইস মাত্র বারোশো। আর আছে তো ফ্রেন্ডস, প্রত্যেকটা Indian Madurai cotton blouse piece সহ প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের দোকানে। আর আমাদের দোকানে কিন্তু শাড়ি পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে। যারা আসবেন অবশ্যই চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর যারা রেহেঙ্গা নেবেন, রেহেঙ্গা প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের দোকানে। দোকানে দেখেন কি পরিমাণ বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা প্রচুর পরিমাণ আছে। যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আসসালামু আলাইকুম।